N J P স্টেশনে কাজ চলায় একাধিক ট্রেন বাতিল, ঘুরপথে চলবে বেশ কিছু এক্সপ্রেস। নিউ জলপাইগুড়ি স্টেশনের প্ল্যাটফর্মে শেড নির্মাণ ও বৈদ্যুতিক সংযোগের কাজ চলায় একাধিক ট্রেনের পরিষেবায় বড়সড় পরিবর্তন এনেছে উত্তর পূর্ব রেল সীমান্ত। মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানান, এই কারণে কিছু ট্রেন সম্পূর্ণ বাতিল এবং কিছু ঘুরপথে এবং কিছু আংশিক বাতিল করা হয়েছে। পাশাপাশি বেশ কিছু ট্রেনের সময়সূচিতেও পরিবর্তন আনা হয়েছে। কোন কোন ট্রেন বাতিল থাকছে? কুড়ি আগস্ট পর্যন্ত Alipurduar junction N J P tourist express পাঁচ পাঁচ সাত পাঁচ শূন্য, হলদিবাড়ি এনজেপি পাঁচ পাঁচ সাত পাঁচ এক, এনজেপি হলদিবাড়ি সাত পাঁচ সাত দুই দুই, হলদিবাড়ি শিলিগুড়ি জংশন ডিএমইউ সতেরো কুড়ি আগস্ট পর্যন্ত পাঁচ পাঁচ সাত চার নয়, এনজেপি হলদিবাড়ি পাঁচ পাঁচ সাত পাঁচ দুই, হলদিবাড়ি এনজেপি এক পাঁচ সাত এক শূন্য অথবা এক পাঁচ সাত শূন্য নয়, N J P Malda town N J P express এক পাঁচ সাত শূন্য তিন বা অথবা এক পাঁচ সাত শূন্য চার, এনজেপি বঙ্গাইগাঁও এনজেপি এক্সপ্রেস উনিশ থেকে কুড়ি আগস্ট পর্যন্ত সাত পাঁচ সাত দুই এক শিলিগুড়ি জংশন হলদিবাড়ি ডিএমইউ। যেগুলি আংশিকভাবে বাতিল ট্রেন, উনিশে August N J P Darjeeling toy train এনজেপির বদলে শিলিগুড়ি জংশন থেকে ছাড়বে এবং সেখানে যাত্রা শেষ করবে। উনিশে আগস্ট এক দুই শূন্য চার এক হাওড়া এনজেপি শতাব্দী এক্সপ্রেস কিশনগঞ্জ থেকে ছাড়বে। কুড়ি আগস্ট এক দুই শূন্য চার দুই শতাব্দী এক্সপ্রেস কিশনগঞ্জ স্টেশনে যাত্রা শেষ করবে। এছাড়া ঘুরপথে চালানো হবে যেসব ট্রেন, গুয়াহাটি লোকমান্য তিলক এক্সপ্রেস উনিশে আগস্ট বিকেল পাঁচটার বদলে রাত দশটা তিরিশ মিনিটে ছাড়বে। কামাখ্যা রাঁচি এক্সপ্রেস ওই দিন এনজেপিতে দাঁড়াবে না, পরিবর্তে শিলিগুড়ি জংশনে দাঁড়াবে এবং ঠাকুরগঞ্জে হয়ে চলবে। শিলঘাট টাউন কলকাতা এক্সপ্রেস উনিশে আগস্ট দুপুর একটা তিরিশ মিনিটের বদলে বিকেল চারটায় ছাড়বে। ফিরোজপুর আগরতলা এক্সপ্রেস আঠারোই আগস্ট এনজেপির পরিবর্তে শিলিগুড়ি জংশনে দাঁড়াবে এবং ঠাকুরগঞ্জ হয়ে চলবে। কামাখ্যা ওল্ড দিল্লি বিপি মেল উনিশে আগস্ট বিকেল চারটা পঞ্চান্ন মিনিটের বদলে রাত এগারোটায় ছাড়বে। হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস উনিশে আগস্ট বিকেল চারটা পাঁচ মিনিটের বদলে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে ছাড়বে। যাত্রীদের অনুরোধ করা হচ্ছে, ভ্রমণের আগে রেলের অফিসিয়াল ওয়েবসাইট অথবা নিকটবর্তী স্টেশনের মাধ্যমে ট্রেনের সময়সূচি যাচাই করে নিতে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার।
এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।